শক্তিশালী ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে, তার সাথে বইছে ঝোড়ো হাওয়া। আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্তটা দেখানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে কোথায় কোথায় বৃষ্টি চলছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আমরা সমস্ত ডিটেলস ইনফরমেশন দেব এবং ট্র্যাক থেকে আপনাদেরকে দেখাবো, একটা ট্র্যাক প্রকাশিত করব আপনাদের কাছে। তো দেখুন কোন দিকে অভিমুখ আছে বন্ধুরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ির কাছে কিন্তু বৃষ্টিপাত চলছে। বালেশ্বর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি, এখানে আপনার কন্টাই, মহিষাদল, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গা, খুলনা, বরিশাল, এগুলোতে হালকা হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা আসছে রিমেলের প্রভাবে। আমরা দেখতে পাচ্ছি এইখানে দেখুন বঙ্গোপসাগরে কিন্তু প্রচণ্ড ঘনীভূত হচ্ছে, ধীরে ধীরে কিন্তু সিভিয়ার সাইক্লোন স্টর্মে রূপান্তরিত হয়েছে। এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো যে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে আমরা সরাসরি চলে এলাম। দেখুন এখানটাতে কতটা বৃষ্টির আশঙ্কা। দেখুন এই মুহূর্তে এগারোটা বাইশ মিনিট বাজে। আমরা এটা আরেকটু এগিয়ে নেব। এগিয়ে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যখন দুটো, তখন কিন্তু আরেকটু বৃষ্টিপাত বাড়বে। কলাপাড়া, পূর্ব মেদিনীপুর, বালেশ্বর, পুরী, দীঘা, এখানে মন্দারমণি, হলদিবাড়ির কাছে কিন্তু তখন প্রবল বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। সুন্দরবনে প্রবল বৃষ্টি আরম্ভ হবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, যশোর, এখানে আপনার রয়েছে বিভিন্ন দিকে কিন্তু রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এইগুলো বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি শুরু হবে। যখন ছটার সময় প্রবেশ করেছি তখন কিন্তু হলদিবাড়ির কাছে কিন্তু সেন্টার পৌঁছে গিয়েছে। তখন কিন্তু হলদিবাড়িতে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির আশঙ্কা। সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, কলাপাড়া, এখানে কিন্তু খেপুপাড়া, এখানে আপনার খুলনা, বরিশাল, তারপরে খড়গপুর, জামশেদপুর, এই সমস্ত জায়গায় বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, রাজশাহী বিভাগ, তারপরে দেখুন সিলেট, শিলচর, এগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হবে। তারপরে কি কি ঘটনা ঘটছে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যখন নটা তখন কিন্তু অলরেডি আস্তে আস্তে সেন্টার কিন্তু উপকূলে ঢুকে গিয়েছে, অর্থাৎ সাগরের মধ্যিখানে দিয়ে ক্রস করছে। তখন কিন্তু কলকাতায় ভারী থেকে অতি ভারী, হলদিবাড়ি ভারী থেকে অতি ভারী, গোসাবা ভারী থেকে অতি ভারী, কলাপাড়া, বরিশাল, খুলনা, জামশেদপুর, বালেশ্বর, পুরী, দীঘা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, ঢাকা, পিরোজপুর, খুলনা, বরিশাল, এই সংক্রান্ত জায়গায় কিন্তু এখানে ভোলা, মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, এই সমস্ত জায়গায় চট্টগ্রাম বিভাগ। দেখুন ধীরে ধীরে রাত্রি এবং একটার সময় পুরো সেন্টার প্রবেশ করেছে, তখন কিন্তু প্রবল জলঝড়। এবং কিন্তু আমরা যেটুকু বলতে পারি একটার পর অর্থাৎ সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু প্রবল দুর্যোগের কবলে পড়ে যাবে বিভিন্ন জায়গা, কলাপাড়া, পুরো পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, এখানে আপনার কলকাতা, খুলনা, বরিশাল, এখানে আপনার রয়েছে মহেশখালী, টেকনাফ, এই সমস্ত জায়গায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা। ধানবাদের দিকে হালকা ফুলকা, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়ায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বাধিক ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। ভোরের দিকে দেখছি রেডিয়েশন ক্রমশ উত্তর এবং কখনো পূর্ব দিকে কিন্তু টার্ন নিয়ে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কলাপাড়ায় অর্থাৎ খেপুপাড়া ভারী থেকে অতি ভারী, এটা হচ্ছে সাতাশ তারিখ ভোরের দিকে। এবারে বরিশাল, খুলনা, হলদিবাড়ি, এখানে হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বালেশ্বর, কন্টাই, দীঘা। দেখুন এখানে পশ্চিমা বায়ু ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু উপকূলের দিকে স্থানান্তরিত করছে এবং ধীরে ধীরে কিন্তু আমাদের চট্টগ্রামের উপর দিক দিয়ে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে সঞ্চারিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে কিন্তু ধেয়ে যাচ্ছে। দেখুন ধীরে ধীরে কিন্তু উত্তর এবং হালকা উত্তর পূর্ব দিক বরাবর স্টেটলি উত্তর, আবারও কখনো উত্তর পূর্ব দিক ঢাকা ডিভিশনের দিকে চলে যাচ্ছে। তার প্রভাবে দেখুন সিলেট বিভাগ, মনমোহন সিংহ, খুলনা, এখানে কালাই, এখানে রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এই জায়গাগুলোর উপরে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, চরম বৃষ্টিপাত, হান্ড্রেড কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা ভারী থেকে অতি ভারী আপনারা দেখতে পাচ্ছেন। অতি তীব্র বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু রংপুরের দিকে প্রবেশ করছে। ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ থেকে আবহাওয়ায় বদল আসবে। বন্ধুরা এবারে যদি আপনাদেরকে একটু দেখাই, একটু সরাসরি চলে যাব। এখানটায় হচ্ছে যে খড়গপুর রয়েছে, জামশেদপুর রয়েছে, আমরা সেগুলো দেখাচ্ছি। তবে আমরা তার আগে একটু দেখাবো আপনাদেরকে বায়ুর প্রবাহ। বন্ধুরা বায়ুর প্রবাহ কিন্তু এখানটা থেকে কি কি হচ্ছে, আমরা কি কতটা কি পাচ্ছি। কলাপাড়ার কাছে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে বইবে, বরিশাল হান্ড্রেড কিলোমিটার, এখানে কিন্তু খুলনা হচ্ছে একানব্বই কিলোমিটার, ঢাকা বিভাগ এখানে নিরানব্বই কিলোমিটার, এখানে খুলনা, কুমিল্লা এখানে রয়েছে সাতাশি, অর্থাৎ এখানে পঁচানব্বই kilometre, Manmohan Singh hundred kilometre, Shillong বিভাগ হান্ড্রেড কিলোমিটারেরও অধিক কিন্তু ঝোড়ো হাওয়া বইবে, গোয়ালপাড়া গুয়াহাটি হান্ড্রেড কিলোমিটার, এখানে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম পুরো টোটালটাই কিন্তু এই ঝড়ের কবলে পড়ে যেতে পারে। আমরা টোটালটা সরাসরি চলে যাচ্ছি এই মুহূর্তে, মোটামুটিভাবে দেখালাম। আমরা দশ দিনের ভিতরে বৃষ্টিটা আরেকবার দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন চরম বৃষ্টিপাত। বন্ধুরা আমরা একবার ট্র্যাক প্রকাশিত করব, চলুন সরাসরি ট্র্যাকে যাওয়া যাক। ট্র্যাকে কি সরাসরি দেখুন ট্র্যাক প্রকাশিত করছি। এই ট্র্যাকটা জিএফএস মডেল দ্বারা কিন্তু দেখানো হচ্ছে। দেখুন এখানে কি কি পরিস্থিতি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার। কার উপর দিক দিয়ে যাচ্ছে দেখুন, এখানে একদম সাগরের সাইড দিয়ে কিন্তু যাচ্ছে, একদম কলাপাড়ার মধ্যবর্তী স্থান দিয়ে ক্রস করে যাওয়ার সম্ভাবনা। তার সময় কিন্তু ঝড়ের গতিবেগ কতটা উঠছে আমরা একটু দেখাচ্ছি। দেখুন এখানে প্লে করে দেওয়ার পর ঝড়ের গতিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা স্থানান্তরিত হচ্ছে এবং তার সাথে চলে যাচ্ছে। দেখুন প্রচণ্ড কিন্তু গতি বাড়ছে ধীরে ধীরে। এখানে আমরা একটু জিএফএস মডেল দিয়ে দেখাচ্ছি এর সর্বোচ্চ স্পিড কতটা আসতে পারে। দেখুন তখন আমরা দেখতে পাচ্ছি কিন্তু পঁচাত্তর কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে, ছিয়াত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তারপর আমরা আরেকটু প্লে করে নিয়ে যাবো। প্লে করে নিয়ে যাওয়ার পর দেখুন আস্তে আস্তে কিন্তু ঘনীভূত প্রক্রিয়া চলছে। দেখুন এখান থেকে আমরা একটা ট্র্যাক প্রকাশিত করছি, এখানে দেখতে পাচ্ছি সাতাশি ছিয়াত্তর কিলোমিটার পার কিএম রয়েছে, অর্থাৎ এটা আমরা দেখতে পাচ্ছি এটা কে এম এ রয়েছে, এটা আমরা একটু আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। তো বন্ধুরা আমরা সেটিংসটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমরা পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা তীব্র বৃষ্টিপাত, অর্থাৎ এটা কিন্তু প্রায় একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার সর্বোচ্চ কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। আপনাদেরকে সমস্ত দিক দিয়েই দেখা দেখাচ্ছি। তো বন্ধুরা অবশ্যই ফলো রাখবেন সবসময়। তারপর আমরা আর একটু প্লে করে নিয়ে যাবো, এটা কিন্তু রাত্রি। তারপরে দেখুন কি হচ্ছে, ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে খুলনা, বরিশাল, ভোলা, এখানে নবাবগঞ্জ, কলকাতা, হুগলি এই সমস্ত জায়গার উপরে কিন্তু পড়ে যাবে। হলদিয়া, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, ঢাকা বিভাগ। দেখুন ধীরে ধীরে কি হচ্ছে, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা এখানটায় আমরা সরাসরি দেখতে পাচ্ছি কিন্তু উত্তর পূর্বে বাঁক আছে, উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু ধীরে ধীরে স্থানান্তরিত হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। পুরো কিন্তু ঢাকা বিভাগের দিকে যাওয়ার সম্ভাবনা। তারপরে ট্র্যাক বাঁক নিয়ে বাংলাদেশের ডিভিশনের দিকে সরবে, সিলেট বিভাগ, শিলচর বিভাগ। তো কতটা রেন ফল্ট হতে পারে আমরা একটু রেনটা দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু এগাচ্ছে, দেখুন এটা কিন্তু ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো আমরা এবার একটু রেনটা দেখাবো, রেন্ট কতটা হতে পারে। তো বন্ধুরা আমরা পুরো এখানে একটা বৃষ্টি মুডটাকে অন করে নেব। বৃষ্টিপাতের মুডটা কি কি দেখাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, অতি ভয়ানক পরিস্থিতি হতে পারে বন্ধুরা, তীব্র থেকে অতি তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসছে। আপনারা কিন্তু সেই ট্র্যাক প্রকাশিত করেছি, তো দেখাচ্ছি আমরা। তো দেখুন এখানে কিন্তু আমরা আরেকটু এগিয়ে নিয়ে এসে দেখাবো এখানে কি পরিস্থিতি হচ্ছে। দেখুন আজকে ছাব্বিশে মে, এই মুহূর্তে সাড়ে এগারোটা। এই মুহূর্তে দেখুন আমরা কিন্তু দেখাচ্ছি, এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে, খুবই কাছাকাছি ঘূর্ণিঝড় রিমালের অবস্থান। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এখানে কিন্তু উড়িষ্যার দিকে আমরা দেখছি ব্রহ্মপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে দীঘা, পুরী, শঙ্করপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, উলুবেড়িয়া, ঢাকা, হ্যাঁ চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে। আমরা এবারে এখান থেকে একটু আপনাদেরকে উপগ্রহ রেডার চিত্রটা দেখাবো, চিত্রের মাধ্যমে কি কি পরিস্থিতি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধীরে ধীরে ফরমেশন চালু হয়েছে এবং ধীরে ধীরে ক্লাউড ব্যান্ড অর্গানাইজ হচ্ছে এবং ধীরে ধীরে ক্লাউড কিন্তু ফরমেশন হয়ে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ধীরে ধীরে ক্লাউড ধীরে ধীরে কিন্তু বঙ্গের দিকে ঠেলে দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু রাত্রি নটা, এটা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে আগামীকাল চলে গিয়েছে। তারপর দেখুন এইভাবেই কিন্তু ফরমেশন হচ্ছে এবং বৃষ্টিপাত ঘটাতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত সমস্ত খবরগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে দিতে থাকবো। তো বন্ধুরা আমরা এই পর্যন্ত দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you.